সেই মনে না এবছরের সর্বোচ্চ বৃষ্টি, সর্বোচ্চ দেখার মতো বৃষ্টি। শুধু শুধু অন্ধকারের মতো লাগতেছে।
তিন
আসি রেকর্ড প্রায় দুইশো মিলিমিটার, দুইশো মিলিমিটারের মতো বৃষ্টি পড়তেছে।
রেকর্ড পরিমাণ বৃষ্টি, সঙ্গে ঝোড়ো বাতাস।
চোখে কিছু দেখা যাচ্ছে না, এরকম বৃষ্টি পড়তেছে। আমরা বর্তমান দাঁড়িয়ে আছি। ও সেই বৃষ্টি, সেই অল্প। ও আবার বিজলি চমকিল। যাও বিজলি, দেখো বিজলি চমকিচ্ছে খালি। বৃষ্টির ক্ষোভের কারণে গাড়ি আগে যেতে পারতেছে না, সেই অবস্থা। এবছরের দুই হাজার পঁচিশ সালে সর্বোচ্চ বৃষ্টিপাত গাইবান্ধা জেলা কলাইবাড়ি থানার ছুটিয়াবাগুর
এই ভয়েসটা তুমি পরেও দিতে পারবো বাবু,
শাখায়।
বুঝছো বাবু?